আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলা সদরের কৃষ্ণনগর ইউনিয়নে। আমরা আগে দেখাইছিলাম আপনাদেরকে যে আমরা মোহাম্মদ রবিউল্লাহ ভাই আমার সাথে আছেন, তিনি একজন কৃষি উদ্যোক্তা এবং এই রবিউল্লাহ ভাইয়ের যে প্রজেক্টটা সার্বিক তত্ত্বাবধান করছেন আমাদের মোহাম্মদ মুন্নু শেখ ভাই। আমরা আজকে মূলত আসছি, আমরা আগের পর্বে দেখাইছি যে এই জমিটা কিভাবে প্রস্তুত হয়েছে এবং বীজটা ফেলা পর্যন্ত এবং সেচ দেওয়া পর্যন্ত।
জি।
কিন্তু আজকে দেখেন চারাগুলো কিন্তু বেশ 14 দিন হয়েছে এবং সুন্দর জার্মিনেশন, অনেক ভালো জার্মিনেশনে গজাইছে। এবং এ পর্যায়ে দেখতেছি আমরা যে ঘাস জন্মেছে অনেক। এই ঘাসের ক্ষেত্রে এবং কিছু পাতা দেখতেছি, একটু দেখান আমাকে, খুব কাছ থেকে দেখান, কিছু পাতার মাথা দেখেন যে এই শুকিয়ে যাচ্ছে। এইটা কেন হচ্ছে এবং এর প্রতিকার নিয়ে আজকে আমরা কথা বলবো দুইজনের সাথেই। আমরা ওই রবিউল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো এবং আমাদের মুন্নু ভাইয়ের সাথে কথা বলবো। তিনারা আমাদেরকে বলবেন যে এর পরিচর্যাটা এ পর্যায়ে কি আছে। আমাদের প্রথমে বলেন তো যে ভাই, এই ঘাসগুলো কিভাবে মারবেন আর এই ক্ষেত্রে আর কি কি পরিচর্যা আছে?
আচ্ছা, প্রথমত যে আমরা জমিটা যখন রেডি করেছি, তো মূলত হচ্ছে রেডির আগে দিয়ে নন সিলেক্টিভ হার্বিসাইড দিতে হয়, যেখানে সব ঘাস মেরে ফেলে। এর মধ্যে আবার দুটো জিনিস আছে, একটা হচ্ছে গ্লাইফোসেট আর একটা হচ্ছে প্যারাকুয়েট। গ্লাইফোসেটটা হচ্ছে কন্ট্যাক্ট সিলেক্টিভ ফাঙ্গিসাইড, যেটা গাছের ভিতরে ঢুকে একবারে মূল এসে ঢুকে পুরো গাছটা মেরে ফেলে। আর আরেকটা হচ্ছে প্যারাকুয়েট, যেটা হচ্ছে পুরো গাছটা উপর থেকে মেরে ফেলে। তো আমরা দুইটাই দিতে পারিনি যে এবছর প্রচুর বৃষ্টি গেছে, কিছুদিন পর পরে বৃষ্টি হয়েছে, তো একটু বৃষ্টি আবহাওয়া দেখে বেছে দিতে হয়। আবার দিতে হয় বেশ আপনাকে যদি আমরা যদি নন সিলেক্টিভ হার্বিসাইড ব্যবহার করি, সেটা সিস্টেমিক এবং গ্লাইফোসেট ব্যবহার করি, কমপক্ষে 1 মাস আগে ব্যবহার করতে হয়। তো সেটা আমরা যথাসময় ব্যবহার করতে পারিনি, সেজন্য আমাদের জমিতে একটু ঘাস হয়েছে। তো আর আমাদের জমির বয়স আজকে 15 দিন, তো এখন ঘাসের মারার জন্য আমাদের ওষুধ আছে। তো আমরা এখানে নন সিলেক্টিভ ফাঙ্গিসাইড ব্যবহার করব না, আমরা করব সিলেক্টিভ, মানে নির্বাচিত আগাছা মারবে, প্রয়োজনীয় আগাছা যে আগাছাগুলো মারবে। আর একটা হচ্ছে অনির্বাচিত আগাছা নন সিলেক্টিভ, যেগুলো সব আগাছাগুলো মেরে ফেলবে। এখানে আমরা নির্বাচিত আগাছা মারার জন্য আমরা হচ্ছে যেগুলো ব্যবহার করব, এটা হচ্ছে সক্রিয় উপাদান অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কুইজালোফোপ পি ইথাইল আর সাইলোফোপ বিউটিল। তো সাইলোফোপ বিউটিলের যেটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, আর সাইলোফোপ বিউটিলের বাণিজ্যিক নামটা হচ্ছে টপ স্টার। তো এটা আমরা ব্যবহার করব। এটা করলে যেটা হয়, সাধারণত 15 দিন অথবা 18 দিন এই সময় ব্যবহার করা যায়। তো এখানে এটা তো সিলেক্টিভ ফাঙ্গিসাইড। তো পেঁয়াজের গাছ বাদে যেই ফাঙ্গিসাইড হার্বিসাইডগুলো আছে, যে আগাছাগুলো আছে, এগুলো মেরে ফেলবে। এবং আমরা একটু আগে একটা জমি পরিদর্শন করেছি, তো এখন আমরা দেখেছিও যে হ্যাঁ, এখানে যে আগাছানাশক ব্যবহার করেছিল পেঁয়াজের গাছগুলো বাদে অন্যান্য গাছগুলো মারা গিয়েছে আর কি। তো আর সেই অন্যান্য পেঁয়াজের যে গাছগুলো, এগুলো ভালো আছে। আর আমাদের মুন্নুভাইও উনি আছেন, উনিও পেঁয়াজের জমি নিয়ে ওনার দীর্ঘদিন চাষাবাদের অভিজ্ঞতা আছে। আর এলাকার যারা সাও আছেন, সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার থেকে আরম্ভ করে থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যে প্রজেক্টগুলোতে যে ওনাদের কৃষকদের নিয়ে যে মিটিং হয় কিংবা কৃষি পরামর্শ মাসিক সভা হয়, সেই সভাগুলোতে ওনাকে ডেকে থাকেন। ওনারও কৃষি বিষয়ে বেশ নলেজ আছেন। আর আমিও পাশাপাশি একটু জানার চেষ্টা করছি, ওনারও পরামর্শ নিচ্ছি, নিজেও জানার চেষ্টা করছি। তো ভাইও এগুলো সম্পর্কে জানা আছেন, ভাইও এই ব্যাপারে বলতে পারেন যে হ্যাঁ, আমি যেগুলো বলেছি যে আসলে এগুলো মাঠে কেমন ফল, অথবা এর বাইরেও ভাইয়ের জানা থাকলে ভাই সেটা বলবেন।
মুন্নু ভাই আমাদেরকে জি প্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে শুনলাম, আমরা মুন্নু ভাইয়ের কাছ থেকে শুনি যে আসলে ভাই যা বললো এর বাইরেও আরও কোনো ব্যবস্থা আছে কিনা, বিশেষ করে এই ঘাস মারার ক্ষেত্রে এবং ঘাস মারার ক্ষেত্রেই না শুধু, এক্ষেত্রে আরও গিয়ে পেঁয়াজের দেখলাম চারার যে ডগাটা মরে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, এই সেটার ক্ষেত্রেও কি পরিচর্যা আছে বা সেচ দেওয়ার বিষয়টা কি আছে, মোট কথা এই বাচ্চা চারা বা কচি চারাগুলোর কি পরিচর্যা এই মুহূর্তে আছে, ভাইয়ের কাছ থেকে একটু শুনি। ভাই বলুন তো।
এখন ওই যে স্যার যেটা বললো, রবিউল স্যার, আসলে উনি খুব ভালো নাম্বারিক একটা কোম্পানির কথা বলছে। এর মাঝে ধরেন একটা উইট কিল একটা ওষুধ আছে, মিমিস্টার একটা ওষুধ আছে, আর হলো আছে আর একটা ওষুধ আছে, সেটা হলো কিউলপ। এই সমস্ত ওষুধে আসলে ঘাসের বিল কিনে সামা, তারপরে আপনার যে কোনো ঘাস দুদুলিয়া শিলেমুতে এ সম্পূর্ণ ঘাসটা ক্লিয়ার করে ফেলায়, গাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না।
আচ্ছা
ছোট গাছে এই গাছ ওষুধগুলো ব্যবহার করা যায়।
আচ্ছা,
আর একটা ওষুধ আছে, সেটা হলো আবার যদি গাছের সংখ্যা বড় হয়ে যায় তাহলে সেই ওষুধটা সেই সময় ব্যবহার করতে হবে। এখন আমরা যে ভাই যে কথাটা বললেন, ওই ওষুধটা মোটামুটি কথা খুব ভালো ওষুধ, ভালো ওষুধ, আগাছা দমন হয়ে যাবে।
ভালো ওষুধ যেমন হয়ে যাবে।
হ্যাঁ,
আর একটা বলেন তো আমাকে, এই যে এই সেচটা আসলে কয়দিন পর পর দেওয়া লাগবে?
সেচটা মোটামুটি আমরা 14 দিন আগে দানা ছাড়াইছি, এখন 14 দিন পরে আরও 3 দিন আগে আমরা সেচটা দিলে ভালো হইতো, কিন্তু আমরা সেই সেচের কাজটা আমরা এমনি ছোট মেশিন দিয়ে সেচ ব্যবস্থা করে আমরা রাখছি। এখন এই 14 দিনে আমরা একটা সেচই দিছি, আর মোটামুটি কথা আমরা হলো স্প্রে সেচ দিছি 3টে, স্প্রে সেচ দিছি 3টে,
এ পর্যন্ত এই 14 দিনে কয়টা সেচ দিচ্ছেন? একটা সেচ দিচ্ছেন। আচ্ছা
পানি আমরা উপর দিয়ে দিয়েছি আর কি।
হ্যাঁ স্প্রে সেচ 3টে দিছি।
হ্যাঁ, আমরা পানিটা উপর দিয়ে দিয়েছি যেন গাছ তো আসলে কি ছোট গাছ, যদি পানি শুকিয়ে যায়, বেশি পানি দিলে যেটা হবে গাছের গোড়া পচে যেতে পারে, তখন আসলে কি কপার অক্সিক্লোরাইড কিংবা হচ্ছে যে ব্যাকটেরিয়া জাতীয় এরকম ওষুধ ব্যবহার করতে হবে। তো ওষুধ তো আসলে গাছ ফিরাতে পারবে না, গাছ যদি নষ্ট হয়ে যায়।
জি,
সেজন্য পানি ব্যবহারের ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করেছি। সেজন্য গাছের গোড়া যেহেতু নাও বেশি শুকিয়ে যায়, আবার যেন বেশি ভেজা না থাকে।
বেশি ভেজা না থাকে।
ভেজা থাকলে যে হবে গাছের গোড়া পচে যেতে পারে, আর বেশি শুকিয়ে থাকলে যেটা হবে গাছ, ছোট গাছ তো ট্রেস নিতে পারবে না, তো গাছটা মারা যাবে, গাছটা মারা যাবে। তো এই জন্য যেন ট্রেস না নিতে হয় সেই জন্য আমরা পানির একটা ব্যালেন্স রাখার চেষ্টা করেছি। তো এখন মনে হয়েছে আমাদের হ্যাঁ পানি দেওয়ার সময় হচ্ছে, আমরা আজকে অথবা কালকে আমরা পানি দিয়ে দিব, পুরো একটা
আচ্ছা, এরকম
হ্যাঁ, এক দিনের ভিতরে আমরা পানি দিই।
ভাসিয়ে পানি দিয়ে দিব।
ভাসিয়ে পানি দিবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আর কি মোট কথা যে এই চারাটা আর একটু বড় হওয়া পর্যন্ত এবং সর্বশেষ তোলা পর্যন্ত আনুমানিক কয়টা সেচ দেওয়া লাগতে পারে?
আমাদের এখন তো রাতে একটু শীত পড়ে আর দিনে একটু গরম পড়ে, তো রোদের টান আছে ভালো, সেভাবে আসলে বাতাসে এত হিউমিডিটি আছে, তারপরও রৌদ্র বেশি থাকার কারণে দেখা গেছে পানি একটু বেশি লাগতে পারে, তারপর মনে হচ্ছে 3টা থেকে 4টাও লাগতে পারে।
আমার 4টে সেচ লাগবে।
তার মানে আমাদের এর আগে একজন কৃষি কর্মকর্তা বলেছিলেন যে আসলে চারার সেচের ক্ষেত্রে বা পেঁয়াজের সেচের ক্ষেত্রে, জমি সেচের ক্ষেত্রে এটা অবস্থা বুঝে ব্যবস্থা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আসলে এই জমিটা যদি বেশি দ্রুত শুকায় যায় সেক্ষেত্রে সেচ দিতে হবে, আর যদি আস্তে আস্তে শুকায় ভেজা থাকে সেক্ষেত্রে সেচ একটু কম দিলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাকে আরেকটা জিনিস বলেন, এখানে যে আগাগুলো মারা যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে সেক্ষেত্রে এর কি ব্যবস্থা আছে?
তা মূলত হচ্ছে কি, প্রথমে জমিতে আমরা যখন জমিটা করি, এটাতে আমরা ট্রাইকোডার্মা দিয়েছি। তো ট্রাইকোডার্মা হচ্ছে একটা অণুজীব তৈরি করে একটা ছত্রাকনাশক।
জি
তো এখানে আমরা যেটা দিয়ে থাকি, কার্বেন্ডাজিম দিয়ে থাকি, ম্যানকোজেব দিয়ে থাকি, এগুলো ছত্রাকনাশক। তো এটার চেয়ে মাটিতে ছত্রাকনাশক ব্যবহার করলে যেটা হয়, গাছের জন্য ভালো হয় আর মাটিও শোধন হয়। আমরা দুইটাই করেছি, আমরা বীজও শোধন করেছি।
জি।
তো এই পর্যায়ে এসে আমরা যখন দুটো গাছটা, যখন পুরো গাছটা ওঠা শেষ হয়েছে এবং কিংবা হচ্ছে গাছের দুটো পাতা হয়েছে, তো এমন সময় এসে চোষক পোকা এসে আক্রমণ করে গাছের পাতায় বসে গাছের রসটা খায়। রসটা খাওয়ার পর গাছটা কী করে, গাছটাকে দুর্বল করে ফেলে আর গাছটার বৃদ্ধিটাকে থামিয়ে দেয়।
দুর্বল হয়ে
তো এই সময় আমাদের কি দিতে হয়, একটা ছত্রাকনাশক দেওয়া ভালো, আর পাশাপাশি একটা কীটনাশক, একটা পেস্টিসাইড দেওয়া ভালো। তো আমরা যেটা ব্যবহার করেছি আর কি, আজকে যদি আমরা যেটা ব্যবহার করেছি, আমরা ব্যবহার করেছি ম্যানকোজেব এবং হচ্ছে মেটালেক্সিল। এটা ওষুধের কম্বিনেশনটা হচ্ছে মেটালেক্সিল এবং ম্যানকোজেব, আর বাণিজ্যিক নাম হচ্ছে রিডোমিল গোল্ড।
জি।
হ্যাঁ, রিডোমিল গোল্ড আমরা ব্যবহার করেছি। তো এখানে আরেকটা কথা বলি যেটুকু না বললেও নয়, হ্যাঁ, এটা মেটালেক্সিলটা যেটা হচ্ছে ডাম্পিং অফ ঢলে পড়া রোগ এবং যে কোনো বীজতলার জন্য ব্যবহার করা ভালো।
ওর সাথে আমরা মিশিয়ে দিই,
এটা একটা ট্রেস, গাছের জন্য ট্রেস হয় না, এটা সহনীয় রিডোমিল গোল্ড।
রোগ বালাই থেকে মুক্ত
হ্যাঁ, এবং অন্যান্য অনেকেই কার্বেন্ডাজিম, ম্যানকোজেব ব্যবহার করে, কিংবা এর বাইরেও টেবুকোনাজল জাতীয় অথবা ডাইফেকোনাজল ব্যবহার করে, কিন্তু এখন এই পর্যায়ে টেবুকোনাজল, ডাইফেকোনাজল একটু উচ্চমাত্রার ওষুধ ব্যবহার করা দরকার নেই। এখন শুধু হ্যাঁ, সেক্ষেত্রে শুধু মনে হয় রিডোমিল গোল্ডটাই ভালো।
সে চারা ক্ষতি হতে পারে।
এবং মেটালেক্সিলটা বিশেষ করে বীজতলার জন্য মেটালেক্সিলটা ভালো কাজ করে।
খুব ভালো।
আর ম্যানকোজেব হচ্ছে এটা একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, গাছের উপরে থাকবে, উপর থেকে একটা প্রলেপ তৈরি করবে, একটা প্রতিরক্ষা বো তৈরি করবে, সেই জন্য উপর থেকে আর কোনো ছত্রাক আক্রমণ করবে না। আর মেটালেক্সিলটা হচ্ছে এটা একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, গাছের উপর থেকে আস্তে আস্তে এটা গাছের ভিতরে প্রবেশ করবে, গাছের পাতায় প্রবেশ করে, গাছের মূল পর্যন্ত প্রবেশ করবে, গাছের ভিতর থেকে একটা প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করবে। তো সেই জন্য আমরা এটা বেছে নিয়েছি। আর এর বাইরে আমরা ব্যবহার করেছি, যেহেতু আমরা চোষক পোকা এখানে আক্রমণ করে, তো চোষক পোকা তো গাছটা বসে বসে রস খায়, গাছটা উঠতি বয়স, এখন একটু গাছের মধ্যে একটু রস হয়, তো এখানে আমাদের সবার জন্য এটা বিপজ্জনক। তো এক্ষেত্রে আমরা সহনীয় মাত্রার একটা কীটনাশক ব্যবহার করেছি, সেটা হচ্ছে কনফিডর। এটা ইমিডাক্লোপ্রিড, সক্রিয় উপাদান হচ্ছে ইমিডাক্লোপ্রিড, হ্যাঁ কনফিডর, এটাও আর অনেক বাণিজ্যিক নাম আছে।
কনফিডেন্স খুব ভালো,
আমরা এখানে অনেকেই সাইপারমেথ্রিন, ক্লোরোফাইরিফস ব্যবহার করি। তো সাইপারমেথ্রিন, ক্লোরোফাইরিফস এগুলো একটু উচ্চমাত্রার কীটনাশক, তো উচ্চমাত্রার একটু বিষ, এটা না ব্যবহার করে আমরা সেটাই কনফিডরটা সিলেক্ট করেছি আর কি। এবং এটা বীজতলার জন্য খুবই অনেকখানি নিরাপদ, বাজারে যতগুলো আছে অনেকগুলো নিরাপদ, এবং গাছতলার জন্য বীজতলার জন্য অনেকখানি ভালো, সহনীয়।
খুব ঠান্ডা ওষুধ।
তো এটাও আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করছি এবং জেনে শুনে বুঝে ব্যবহার করছি আর কি।
আচ্ছা,
আশা করি ভালো ফলাফল পাবো।
হ্যাঁ, ফলাফল ভালো।
আরেকটা বিষয়, যে চারা যখন ছোট মাত্র 14 দিন বয়স হয়েছে, এটা যখন আরেকটু বয়স হবে, 1 মাস হয়ে যাবে, তখন কি কোনো পরিচর্যা আছে কিনা,
জি হ্যাঁ, আমরা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে আমরা শিডিউল স্প্রে করব না, তারপর অবস্থা দেখে স্প্রে করব।
আচ্ছা আচ্ছা,
আর নর্মালি যে কোনো গাছে যে কোনো এতে আমরা ম্যানকোজো ব্যবহার করতে পারি, যেহেতু একটা এটা যেহেতু একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এটা একটা ব্যবহার করতে পারি। এরপরে ধাপে ধাপেও যেহেতু একটা বীজতলা ছোট গাছ, এটার মধ্যে ট্রেস পোকামাকড় আসতে পারে, কিংবা চোষক পোকা থেকে আরম্ভ করে কাটুই পোকা থেকে আরম্ভ করে এগুলো আসতে পারে। তো সেজন্য আমরা অবস্থাটা দেখেই আমরা প্রতিবারে একটা ছত্রাকনাশকের সাথে আমরা একটা পেস্টিসাইড ব্যবহার করব,
দাদা, 2 গ্রাম পানির ভিতরে ওষুধ দরকার, 2 গ্রাম, 2 গ্রাম, 2 গ্রাম।
তো এখন পরবর্তীতে আমরা অবস্থা দেখে আমরা সিদ্ধান্ত নেব আসলে কী ব্যবহার করবো আর কি।
কি ব্যবহার করতে হবে আর কি?
হ্যাঁ, আমরা ডাইফেনোকোনাজল অথবা টেবুকোনাজল জাতীয় কোনো ওষুধ সহজে আমরা ব্যবহার করবো না, যেহেতু তুলনামূলক ছত্রাকনাশক হিসাবে এটা তুলনামূলক একটু উচ্চ মাত্রার হচ্ছে গাছের জন্য একটু উচ্চ মাত্রার, একটু আমরা যেটা বলি আর কি, ওষুধ যেটা বলে না, ওষুধের উচ্চ মাত্রার ওষুধ, ঠিক এটাও গাছের জন্য অনেকটা উচ্চ মাত্রার ওষুধ। আমরা এখন এটা ব্যবহার করতে চাই না, তবে লাগলে ব্যবহার করবো। আর পরবর্তীতে আমরা কি ব্যবহার করব সেটা আমরা নিজে জানিয়ে দিব, আপনাদেরকে আমরা জানাবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে,
আর যে কোনো আমাদের ব্যাপারে মানে কোনো ব্যাপারে পরামর্শ, গাছের পেঁয়াজের বীজতলায় যে রোগগুলো হয় কিংবা হ্যাঁ কোনটা ব্যবহার করা যায়, কেন ব্যবহার করলাম, এই ব্যাপারে প্রশ্ন জিজ্ঞাসা থাকলে তো আপনারা হচ্ছে যে সেটাও জানতে পারেন, ভাইদের মাধ্যমে জানতে পারেন। আমিও জানার জায়গা তৈরি করছি, আপনাদেরও জানার জায়গা সাথে শেয়ারিং হলে আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে, আর হচ্ছে যে ব্যবস্থাপনাটা ভালো হবে। এবং হচ্ছে যে যেমন আমি একটু কনফিডর কিনেছি, যেটা কনফিডর, যেটা হচ্ছে ইমিডাক্লোপ্রিডের একটু পেস্টিসাইড কিনেছি, 2 গ্রামের দাম 40 টাকা। তো এখন যদি আপনারা যদি এটার সাথে আবার অন্য একটা যদি বীজ দিতে যান তাহলে আপনার খরচ বেড়ে যাবে। তো এই জন্য এটা একটা পেস্টিসাইড ম্যানেজমেন্টটা জানাটা আমাদের জন্য সবার জন্য ভালো। তাহলে কি হবে, আমাদের দুটো জিনিস, ফসলও ভালো থাকবে, আমাদের অর্থ সাশ্রয় হবে, এবং হচ্ছে যে আবার ফসলও আমাদের, আমরা ভালো ফসলও পাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। মুন্নু ভাই, আমাকে একটা জিনিস বলেন, যে দেখা যায় যে এই চারা যখন আরেকটু বড় হয়, ওই নিচে গোড়ার নিচে পচন ধরে, সেক্ষেত্রে এই পচন রোধের জন্য কি কোনো ওষুধ আছে কিনা?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, পছন্দের জন্য ভালো ওষুধ আছে।
কি ওষুধ দেওয়া যায়?
সেই জন্য আমরা স্কোর ব্যবহার করি, আমরা তারপরে টিল ব্যবহার করি, লাটিবো ব্যবহার করি, তারপরে অ্যান্টাকল ব্যবহার করি। মেলা পদের ওষুধ আছে, ভালো ভালো কোম্পানির ওষুধ আছে।
মাত্রাটা কিভাবে দেন?
মাত্রা আমরা প্রতি 5 গ্রাম করে ওষুধ দেবো এক লিটার পানির ভিতরে,
1 লিটার না 1 গ্রাম?
এক লিটার 5 গ্রাম, 5 গ্রাম দেবো।
1 লিটার পানিতে 5 গ্রাম। আর আজকে যেই আপনি ব্যবহার করবেন,
তবে একটু আমার এক্ষেত্রে আমার গাছের যদি আপনার এক্ষেত্রে যারা পানি ম্যানেজমেন্টটা বেশি হয়ে যায়, গাছের গোড়া যদি জমিটা যদি স্যাঁতসেঁতে থাকে, গাছের গোড়া যদি সম্ভাব্য মনে হয় যে পচন লেগে যাবে, তো আপনারা যারা আছেন তারা বাড়িতে যদি কেউ ব্যবহার করতে পারেন, বর্ধ মিক্সার বানাতে পারেন। বর্ধ মিক্সার কীভাবে বানাবেন? একটু তুতে আনবেন, চুন আনবেন আর পানি মিশাবেন। বাজারে তুতে পাওয়া যাবে, চুনও পাওয়া যাবে, এবং পানি তো আপনার বাড়িতে আছেই। তুতে এবং চুন মিশিয়ে রাতে মিশিয়ে রেখে সকালে একসাথে মিক্স করে ওটা দিবেন। এটাও কিন্তু অনেক সময় আপনার ওই গোড়া পচা রোগ করবে, কাজ করবে। আর এর বাইরেও যেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন। কপার অক্সিক্লোরাইড ছাড়া, মানে কপার অক্সিক্লোরাইড জাতীয় যে বাজারে আছে, যে ব্লু কপার, তারপরে আরও কিছু নাম আছে, এই নামে আছে, এগুলো সাধারণত পচন রোগের জন্য, গোড়া পচন রোগের জন্য, একটু তো ব্যাকটেরিয়া জাতীয় রোগ, পচনের জন্য এটা ভালো কাজ করবে।
প্রিয় দর্শক, এই প্রজেক্টে যে দেখতে পাচ্ছেন চারাগুলো লাল তীর হাইব্রিডের অরিজিনাল বীজ থেকে যে চারা করা হচ্ছে, এই চারা থেকে যে পেঁয়াজ হবে, এই পেঁয়াজটা যারা নিতে চান বা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার থাকবে। ইনশাল্লাহ আগামী বছর যখন এই পেঁয়াজগুলো হবে তখন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তাছাড়া আমরা খুব শিগগিরই আপনাদেরকে অরিজিনাল হাইব্রিডের পেঁয়াজ থেকে যে কদম করার প্রসেস শুরু করবে, লাগানো হবে, সেটা আপনাদের দেখাবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।